আশ্বিনের শারদপ্রাতে আর প্রতি বছরের মতো এবছরও বাড়ির মাঝবয়সী মানুষটিও ধুলো ঝাড়ছেন পুরনো রেডিওর। একবার পরখ করে দেখে নেওয়া আদৌ এতে মহালয়া শোনা যাবে তো? স্মার্টফোনের যুগেও হারিয়ে যেতে বসা রেডিওর নস্টালজিয়ায় ভাসছে আমবাঙালি। প্রযুক্তির যুগে রেডিওর কদর কমলেও মহালয়ার ভোরে প্রবীণদের কাছে রেডিওর কদর এখনও বিদ্যমান। মহিষাসুর মর্দিনী বাঙালির চিরন্তন এক আগমনী। মহালয়ার আগে অনেকের ফের মনে পড়ে যাচ্ছে রেডিওর কথা, কিন্তু বর্তমানে আধুনিকতার যুগে টিভি, মোবাইল ও ইন্টারনেটের যুগে রেডিওর ব্যবহার বিলুপ্তির পথে। মোবাইল ফোন আর ডিজিটাল মাধ্যমের আগমনে রেডিওর কদর এখন অনেক কমেছে। রেডিওর ব্যবহার সচরাচর দেখা যায় না বললেই চলে, কিন্তু বছরের এই একটি দিন যেন তাকে ছাড়া চলে না একাংশ প্রবীণদের। তাই বাড়ির আর পাঁচ পাঁচটা অকেজো জিনিসের সঙ্গে এক কোনায় পড়ে থাকা রেডিওর ধুলো ঝাড়তে ও ব্যাটারি কেনার প্রস্তুতি নেবেন প্রবীণদের একাংশ। দেখুন বিস্তারিত।
দেখুন, যখন সময় পরিবর্তনের সঙ্গে সঙ্গে আজ রেডিও নেই কোনো মানুষের বাড়িতে, কিন্তু আমি বাচ্চাকালে দেখে ছোটোকালে দেখেছি আমার বাড়িতে তিনটে রেডিও ছিল। তার মধ্যে একটা আনন্দ, তখন তো টিভিটা অতটা ছিল না। বাবা বলতেন যে এই রেডিওটাকে সারিয়ে নিয়ে আয়, ওটা করে নিয়ে আয়, ওটা করে নিয়ে আয়। যাতে কারণটা কি, যে পুজোর আসার আগে আগে মহালয়াতে, মহালয়ার আগের দিন ভোরবেলা একটা মহালয়া রেডিও শোনা, রেডিও শোনার একটা আবেগ আলাদা। রেডিওতে চালিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে রেডিওর সাউন্ড সিস্টেমও টিভির থেকেও মনে হয় তখনকার দিনে ভালো হতো। টিভির যে সাউন্ড সিস্টেম রেডিওতে বাজালেই একটা আওয়াজ, একটা বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের যে একটা মহালয়া যে স্তোত্রপাঠ, একটা সুন্দর। কিন্তু এখন দেখুন যুগ পরিবর্তন, সমাজ পরিবর্তনের সঙ্গে সঙ্গে রেডিও নেই, এখন তো মোবাইলের যুগ। অর্থাৎ মোবাইল খুললেই মোবাইলে একটা আমরা পেয়ে যাচ্ছি, টিভি পেয়ে যাচ্ছি। ফলে যুগের পরিবর্তনের সঙ্গে সঙ্গে রেডিও কিন্তু একটা বলতে গেলে বিলুপ্ত হয়ে যাচ্ছে রেডিও সিস্টেমটা। তার সঙ্গে এখন মোবাইল, অ্যান্ড্রয়েড ফোন আর টিভি চলে এসছে, টিভি স্মার্টফোন চলে এসছে, ফলে এই জন্য আর ওই জিনিসটা নেই, আর রেডিও রীতিনীতি নেই। ফলে আমার বাড়ির যে রেডিওগুলোই মনে হয় যে একটা নষ্ট হয়ে, একটা নোংরা হয়ে একটা কী, কিন্তু আছে, বাড়িতে রেডিও আছে এখনও পর্যন্ত। ওই পুরনো তিনটে রেডিও এখনও পর্যন্ত বাড়িতে গচ্ছিত করে রাখা আছে।
আপনার নাম?
বিভাস রঞ্জন মিশ্র।
মঞ্জুলা নন্দী।
সামনে মহালয়া আসছে, আপনি কিসে মহালয়া শোনেন, রেডিওতে না টিভিতে?
টিভিতে, এখন বর্তমান টিভিতে দেখি, আগে রেডিওতেই শুনতাম।
কোনটা বেশি ভালো লাগে, টিভিতে না রেডিওতে ভালো লাগতো?
আগে রেডিওতেই ভালো লাগতো, এখন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মহালয়া সেটাই খুব ভালো লাগতো।
বীরেন্দ্র কৃষ্ণ। হুম, সেটা বেশি ভালো লাগতো। এখন
এখন আধুনিক যুগে এই টিভি পর্দায় যেটা হচ্ছে সেটাই ভালো মনে করে নিচ্ছি।
হুম। সুন্দর।
শ্রী রবীন্দ্রনাথ নন্দী।
মহালয়া আসছে, আপনারা আগে রেডিও শুনতেন, এখন টিভিতে দেখেন, কোনটা ভালো লাগে আপনাদের?
হ্যাঁ, এটা আগে রেডিওতে যেভাবে শুনেছি ছোটোবেলা থেকে, ঘরে তখন রেডিও ছিল না, থাকতো ছিল না, তখন কাকুর বাড়িতে আগের দিন বলে রাখা হতো। হ্যাঁ, বলে রাখা হতো, সকালে ভোর গেলে দরজা খুললে আমরা উপভোগ করতাম যে মহালয়া শুনতাম। এখন যত আধুনিক বৈজ্ঞানিক যুগে টিভির পর্দায় আসুক না কেন, সে আমেজ নেই।
আগে বীরেন্দ্র কৃষ্ণ কণ্ঠে সেটা ভালো লাগতো।
হ্যাঁ, তার বীরেন্দ্রবাবুর কণ্ঠস্বরে চণ্ডীপাঠ, আর যে যত আসুক তার সঙ্গে তুলনা করা যাবে না।
হচ্ছে আইফোন শ্মশান। আমার মনে
2005-এ কোচিং করতাম এখানে গ্রামে আমি।
বলছি তাহলে আগে আপনি 2005-এ দেখেছেন কি ছিল? তখন বাড়িঘর ছিলই না 2005 সালে।
হ্যাঁ, সেইটা বলছি আমি, তখন ফাঁকা ছিল।
তার সঙ্গে ছোটোবেলায় দেখেছি এগুলো শ্মশান, এখন আখড়া শ্মশান মানে লোকের একটা।